আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকে রান্না করব গরু মাংস। আর এটি রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন একদম মন ভরে। তো চলুন কথা না বাড়িয়ে রান্নার প্রসেসে চলে যাই। প্রথমেই আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে কলিজা সহ মাংস নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ রসুন বাটা, এরপরে দিয়ে দিব 2 চা চামচ জিরা বাটা, দিয়ে দিব 2 চা চামচ আদা বাটা। এখানে সবগুলো বাটা মশলা একদম চামচ ভরে ভরে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়েছি 4 চা চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিব গরম মশলা বাটা। আজকে রান্নাটা গরম মশলা বেটেই করেছি। এখানে মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, সবগুলো বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, আরও দিয়ে দিয়েছি 3 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখানে আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। আরও দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব আধা কাপ পরিমাণে তেল। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়ে আধা ঘন্টার মতো ম্যারিনেট করার জন্য রেখে দিব। আপনারা চাইলে রান্নাটা সাথে সাথেই করে নিতে পারেন, কিন্তু আজকের রান্নাটা আমি ম্যারিনেট করেই রান্না করেছি। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এখন রান্নার পালা। তো রান্নার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আবারও সামান্য পরিমাণে তেল, আরও দিয়েছি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়েছি তেজপাতা। যেহেতু আজকের রান্নায় সব ধরনের গরম মশলা বেটে দিয়েছি, তাই আর আস্ত গরম মশলা ব্যবহার করিনি। এরপর পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন ম্যারিনেট করা সবগুলো মাংস দিয়ে দিব। এবার সবগুলো মাংস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই তো মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আর এখানে কোনো এক্সট্রা পানি দেব না কষানোর সময়, কারণ এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে মাংস থেকে পানি ছেড়েছে। এবার এই পানিটুকু দিয়েই ভালোভাবে কষিয়ে নেব একদম পানি শুকানোর আগ পর্যন্ত। আর আপনারা তো সবাই জানেন যে কোনো ধরনের তরকারি ভালোভাবে কষানোর উপর কিন্তু স্বাদটা অনেকটাই নির্ভর করে। যতটুকু সম্ভব পারবেন হাতে সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন কষানোর মধ্যেই তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আপনারাও বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে।
এই তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে কষানো মাংস যাতে নিচে লেগে না যায়। যদি কষানো মাংস নিচে লেগে যায় তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে, আর মশলা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি বারবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর এখানে দেখতেই পাচ্ছেন কতটুকু পানি ব্যবহার করেছি। এবার সুন্দরভাবে রান্নাটা করে নেব। এই তো ঝোলের পরিমাণটাও কমে আসছে, মাংসগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আর ঝোল কমাবো না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল রেখে নামিয়ে নিতে পারেন। তো আজকের রান্নাটা কমপ্লিট। আপনাদের কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।